Hello everyone, welcome back to my YouTube channel. তো আজকের দিনটা দেখো, আজকের ওয়েদারটা আর আজকের সকালটা কতটা সুন্দর, মানে এত সুন্দর যে আজকে তো আমি ভাবিনি যে সকালবেলা ব্লগ করব। কিন্তু মানে আজকে যেহেতু মানডে, সকাল থেকে বুঝতেই পারছো অনেকটাই তাড়াহুড়োর মধ্যে সব কিছু করতে হবে, কারণ একটু পরেই নানাইকে স্কুলে নিয়ে যেতে হবে। আর তা সত্ত্বেও এত সুন্দর ওয়েদারের জন্য আমি কিন্তু ফোনের ক্যামেরাটা অন করতে বাধ্য হয়েছি। তো রাতে তো হালকা বৃষ্টি হয়েছিল, আর সকাল দিকটা সেই জন্য এতটা সুন্দর লাগছে, মানে একটা ঝরঝরে একটা ঠান্ডা শীতল একটা পরিবেশ মনে হচ্ছিল। আর গাছপালাগুলো যেন আনন্দে হেলে দুলে ওরা যেন গান করছে। তো সেই জন্য সকালবেলাতে একটু ব্রাশ করতে করতে গাছেদের সাথেই সময় কাটালাম। খুব বেশি আমাদের বাড়িতে গাছপালা না থাকলেও যেটা আছে সেটাতেই কিন্তু আমার যথেষ্ট সন্তুষ্টি। আর এই যে দেখো, তারপরে চলে এলাম ঝটপট করে ঘরদোর পরিষ্কার করার জন্য। প্রথমেই তো ঠাকুরের জায়গাটা পরিষ্কার করে নেব, তারপরে বাকি রুমগুলো করব। তো এই যে ঠাকুরের আগের দিনের বাসন, এগুলো এক সাইডে রেখে দেবো, এগুলো পরে মা ধুয়ে তারপরে পুজো করবে। আর এখন আমি এখানটা একটু ঝাড় দিয়ে তারপরে মুছে নেব। তো প্রতিদিনের মতো সেটাই করছিলাম। আর তার মধ্যে দেখি যে ঠাকুরের কাছে তো একজন এসে বসে রয়েছে অলরেডি। মানে ঠাকুরের কাছে না ব্যাঙগুলোর যে কী আসতে এত ভালো লাগে আমি বুঝি না। এর আগে তো একটা বড় হাবড়া ব্যাঙ এসে বসে থাকতো, এখন এই সোনা ব্যাঙটা কোথা দিয়ে এসেছে, এইখান থেকে আর নড়বে না। তো আমার না ভীষণ ভয় লাগে যে কোন সময় গায়ের মধ্যে যদি লাফিয়ে ঝাঁপিয়ে উঠে পড়ে তো ব্যাস। তো দেখো একদম মা লক্ষ্মীর ঘটের কাছে গিয়ে বসে আছে, কখনো মা দুর্গার ফটোর ওপরে উঠে পড়ছে। মানে একে আর এখান থেকে তাড়ানো কিছুতেই যাচ্ছে না, যদি তাড়িয়েও দেওয়া হয় আবার ঘুরে ফিরে সেই কোন দিক দিয়ে চলে আসে, মানে বোঝা মুশকিল। আগে একটা এরকম বড় ব্যাঙ ঘুরে বেড়াচ্ছিল, তো সে তো কোনো রকমেই বাড়ির থেকে যাবার নয়। তো এমন অবস্থা হলো শেষমেশ একটা সাপে ওকে ধরে কামড়ে একদম রক্ত বার করে খেলো, তবে গিয়েই মানে আর কি মুক্তি যাকে বলে। না হলে কিছুতেই ঘরের মধ্যে এসে বসে আছে। একদিন তো সাপে তাড়া করে আমাদের ঘরের মধ্যে ঢুকে পড়েছিল, সেই ভিডিওটা নিশ্চয়ই তোমরা সবাই দেখেছো। তো দেখো এবারে এখনও পর্যন্ত কিন্তু বাবা মানে ওঠেনি, বাবার শরীরটাও খুব একটা ভালো ছিল না। আর মা উঠে পড়েছে, মা ফুল টুল তুলবে এখন, আর এই ঠাকুরের বাসনগুলো ধুয়ে নেবে। মা এখন গেল ফুল তুলতে বেসিক্যালি, কারণ সকালবেলা ফুলটা তুলে নিয়ে চলে আসে, এরপরে একটু বেলা করে গেলে আর তো পাওয়া যাবে না। আর এদিকে আমি ঝটপট করে সমস্ত কাজ সেরে নিয়েছি, কারণ স্কুল যাওয়ার টাইম তো হয়েই গেছে। আর Nanai দেখো একদম রেডি, সকালে উঠে একটু জেদ করছিল আমি আজকে স্কুল যাব না করে কান্নাকাটি করছিল, তারপরে বুঝিয়ে বলতে তারপরে রেডি সেডি হয়ে যে বেরোলাম। আর বেরিয়েও কিন্তু এই দেখো রাস্তায় একটু রোদ ছিল না, একটা সুন্দর ঠান্ডা শীতল পরিবেশ। এই মৌসুমটা না, এই এই ধরনের যে ওয়েদারটা, এটা কিন্তু আমার ভীষণ প্রিয়, খুবই ভালো লাগে।
মানে খুব ফ্রেশ একটা ওয়েদার যাকে বলে। তো দেখো আমি আমরা তো চললাম বাইকে করে, যেহেতু ওর বাবা না আজকে ডিউটি যাবে একটু পরে, তো আমি ওকে ছেড়ে দিয়ে চলে এলাম। তো ওকে স্কুলের মধ্যে ঢুকিয়ে দিয়েছি, আর তারপর আমি এসে ঝটপট করে খাবার জলটা নিয়ে নিচ্ছি, কারণ এখন তো সকাল সকালই জল চলে আসে, তাই খুব কমই সেদিনকে একটু দেরি হয় আর কি। তো এবারে ও স্নান টান করে খাওয়া দাওয়া করবে, আর ওর খাওয়া দাওয়া করতে করতে যেটুকুন কাজ হয় সেগুলো আমি করবো, আর তারপরে আমি আবার ওর সাথেই কিন্তু বেরিয়ে যাব। কারণ বারবার ধরে আমার কিন্তু ওই টোটোতে যেতে মোটেও ভালো লাগে না। আর প্লাস যখন সব কাজ সকাল থেকে হয়েই গেছে, তো একটু গিয়ে অপেক্ষা করবো, তারপরে একবারে ওকে নিয়ে চলে আসবো, সেই কারণে। তো দেখো এখানে খাবার জলগুলো, যে বাসি জলগুলো, ওগুলো ফেলে, মানে আমি একদম ফেলে দিই না, জল নষ্ট করতে আমার বেজায় গায়ে লাগে। কারণ জানি যে অনেক জায়গায় জলের অপচয় করার ফলে কত তারা ডিফিকাল্টিস ফেস করে। তো সেই কারণে আমি জলটাকে না একটু মানে সাবধানে খরচা করতে চাই। ইন কেস কখনো যদি নষ্ট হলো সেটা একটা আলাদা ব্যাপার, কিন্তু এই যে আগের দিনের খাবার জলগুলো ভরা থাকে এগুলো কিন্তু আমি ডাইরেক্ট ফেলে দিই না, এগুলো আমি আমাদের চৌবাচ্চাতে বা ড্রামের মধ্যে দিয়ে দিই, যাতে করে সেগুলো আবার আমরা ব্যবহার করতে পারি। কারণ চৌবাচ্চার জলটা তো প্রতিদিন ব্যবহার করা হয়, উঠোন ধোয়া হলেও সেটা তো সেই ক্ষেত্রেও যদি কাজে লাগে সেটাই অনেক। তো আর প্রতিদিনের জল প্রতিদিন তো পাল্টাতেই হবে, কিছু করার নেই। পুরো জলটা না রাখলেও যখন কলের জল না আসে তখন ওই এক্সট্রা জলগুলোই আমরা কাজে লাগাতে পারি আর কি। মানে খাওয়া খাওয়ার ক্ষেত্রে, রান্না বান্না তো না হয় ছেড়েই দাও, বাদ দিলাম, কিন্তু খাবার জলও এমন হয়েছে যে কলের জল না আসায় খাবার জলের শর্টেজ হয়ে যায়। তো সেই কারণে একটু বেশি করে জল নিয়ে রাখতে হয়। আর যখন ডেলি প্রতিদিন জল আসে তখন সেগুলোকে চৌবাচ্চার মধ্যে দিয়ে দিই। আর যেহেতু এই কলের জলে আমাদের স্নান করা হয়, মানে আমাদের বলতে আমি, Nanai আর মা তিনজনে আমরা কলের জলেই স্নানটা করি। আর ও আর বাবা দুজনে করে হচ্ছে কুয়োর জলে, কারণ ওদের আবার কলের জলে পোষায় না, আর আমাদের কুয়োর জলে পোষায় না। কুয়োর জলে স্নান করলে না কেমন একটা চিটচিটে ভাব থেকে যায়, মানে কলের জলে যে একটা ফ্রেশনেস সেটা কিন্তু কুয়োর জলে মানে ফিল করতে পারি না, জানি না সবার ক্ষেত্রে সেটা কিনা। তো দেখো এদিকে এবার আমি চা বসিয়ে দিচ্ছি, আর সবাইকে দিয়ে দেবো খাবার দাবার। খাবার দাবার দেওয়ার পরে সবাই যে যার আবার কাজে বেরিয়ে যাবে, বাবাও বেরোবে, ও তো আমার সাথেই যাবে ডিউটি। আর মা তারপরে চলে যাবে এখন স্নান টান করতে, স্নান করে মা পুজো টুজো করবে আর কি। আর তারপরে মা মুড়ি খাবে, আর মায়ের মুড়ি খাওয়া এসব করতে করতে আমি চলে আসবো, কারণ সাড়ে নটায় এখন ছুটি দিয়ে দিচ্ছে ওদের। যেহেতু প্রচণ্ড মাঝখানে গরমটা পড়ে গেছিলো, বাচ্চারা আর থাকতে চাইছিলো না স্কুলের মধ্যে, তো সেই কারণে না এখন টাইমটা একটু কমিয়ে দিয়েছে। কিছু বাচ্চা তো এই গরমের মধ্যে ক্লাসে কান্নাকাটি করে বমি করছিল, খাওয়া দাওয়া তো ছেড়ে দাও। আর আমার ছেলে তো কোনো দিনও ক্লাসে খাবার খায় না, আমার তো মানে এই কমপ্লেন আমি প্রতিদিনই শুনি, যে কারণে আমি টিফিন দেওয়াও ছেড়ে দিয়েছি। তো কিছু করার নেই, এবারে তিনটে করে ক্লাস হচ্ছে, আর টিফিনটা বাদ দিয়ে দিয়েছি। টিফিন গেটটা বাতিয়ে দিয়েছে। দেখো কীরকম একটা ঝোড়ো হাওয়া চলছে, গাছগুলো নড়ছে দেখি আশা করি তোমরা বুঝতে পারছো। আর দেখো এখানে অনেক কটাই বাসন ছিল, তো ভাবছি যে যতক্ষণ ওরা চা এসব খাচ্ছে ততক্ষণে আমি একটু বাসনপত্রগুলো সব পরিষ্কার করে নিই, তাহলে কাজটা অনেকটা এগিয়ে যাবে। এসেও আমার তাড়াহুড়োটা থাকবে না, কারণ এসে শুধুমাত্র রান্না করলেই হয়ে যাবে। আর রান্না করতে খুব একটা বেশি সময় আমার লাগে না। আর একটার মধ্যে এমনিতেই বাবা খেতে চলে আসে, নানাইকে ওই একটার মধ্যেই খাওয়া দাওয়া করানোর চেষ্টা করি স্নান টান করিয়ে। তো সেই কারণে একটার মধ্যে রান্নাটা আমার করা খুবই জরুরি। তো এই কাজগুলো সেরে রাখলে কি হয়, সেটা রান্নাটা করতে খুব সুবিধা হয় আর কি, মানে আর এক্সট্রা কোনো কাজ থাকে না সেই সময়। আর Nanai স্কুল থেকে ফিরলে এক্সট্রা কাজ বলতে ওই একে ওকে একটুখানি ফ্রেশ ট্রেশ করিয়ে খাওয়ানো। তো খাওয়ানো বলতে এখন খাওয়াতেও খুব একটা যে সময় লাগবে সেটা না, কারণ এখন ওকে যাব কদিন যাবত আমি মুড়ি টুড়ি দিইনি, চেষ্টা করছি অন্য কিছু দেওয়ার। তো দেখি আজকে কী খাওয়ানো যায় কি না। আর মায়ের কাছে তো এমনিতেও খেতে চায় না, মা চেষ্টা করে খাওয়ানোর, কিন্তু একদমই খেতে চায় না মায়ের কাছে। ওই এক গাল হয়তো কোনো রকমের মুখ ভালো থাকলে নিল, তারপরে বলবে না মাম্মার কাছেই খাবো। ভীষণ দুষ্টুমি করে আর খাওয়া দাওয়ার ক্ষেত্রে, আর সেই রকম দুষ্টুমিটা স্কুলেও করেছে। আর দেখো আমি ওপর দিকে তাকাচ্ছি কেন বলো তো, কারণ সামনে দিয়ে না একটা এরোপ্লেন পেরিয়ে গেল। আর এখনও কিন্তু ওই ছোটোবেলার মতো অভ্যেসটা আছে, যখনই এরোপ্লেন যাবে আমি রান্নাঘরে রান্না করতে করতেও বেরিয়ে এসে দেখি, দেখতে খুব ভালো লাগে। জানি না জীবনে কখনো এরোপ্লেনে চড়া হবে কি না, বাট আমার কিন্তু এখনও পর্যন্ত আকাশ থেকে যখন সামনে থেকে এরোপ্লেন যায় আমার দেখতে খুবই ইচ্ছে করে, খুব ভালো লাগে। তো চলো গল্প সল্প সব তো আমাদের করা হয়েই গেছে। আমি অনেকক্ষণই এসে গেছিলাম, তারপরে নানাইদের ছুটি হয়ে গেল। আর এই যে দেখো ভেতর থেকে বেরিয়ে আসছে, ও কিন্তু আমাকে দেখতে পায়নি আর এদিক ওদিক খুঁজে বেড়াচ্ছিলো। ব্যাস এবারে আমরা বাড়ি চললাম। আর এই যে দেখো সামনে দুজন যে বসে রয়েছে পুচকে পুচকে, ওরা দুইজন হচ্ছে টুইন্স। তো আমরা সবাই একসাথেই বাড়ি ফিরি। বাড়ি ফিরে এসে দেখি যে ছোটো মামা তো এতগুলো মাছ নিয়ে হাজির। তো আজকে কিন্তু আমরা ঠিক করেছিলাম যে আজকে একদমই মাছ ডিম মাংসর দিকে যাবো না, কারণ দুই দিন ধরে অনেক মাছ চিকেন এসব খাওয়া হয়েছে, আর আমার একদমই ইচ্ছে ছিল না। আর সেই জন্য ভাবলাম যে থাকবে, আজকে আর খাওয়া দাওয়া করবো না, মানে মাছ টাছ খাবো না। কিন্তু খাবো না বললে কী হবে, যখন খাওয়া দাওয়া লেখা থাকে কপালে তখন কিন্তু যে খাবো না বললেও এসে হাজির হয়ে যায়। তো দেখো সত্যি করে ছোটো মামা এতগুলো বড় বড় তিনখানা মাছ নিয়ে এসছে, আর মাছ নিয়ে এসছে। আর এদিকে দেখো আমার তাহলে রান্না তো করতে হয়, মাছগুলো তো রাখাও যাবে না, আর আমরা ফ্রিজে যেহেতু কোনো কিছু রাখি না এসব আঁশ খাবার, তো সেই জন্য করে দেওয়াটাই বেটার। তো এদিকে দেখো লাল শাক মা নিয়েছিল, এই শাকটা কিন্তু আমার ভীষণ প্রিয়, আর নানাইও খেতে বেশ পছন্দ করে। তো এই শাক নিয়ে এবারে পাশে দুদিকে দুটো চাপিয়ে দিচ্ছি। দুদিকে দুটো চাপালে কী হবে, রান্নাটা একটু ঝটপট করে হবে, আর দেরি হয়ে যাবে নয়তো একটা একটা করে করতে গেলে। তো সেই কারণে বেশ কয়েকটাই এখন রান্না করা হয়। মানে আগে যেমন দু তিনটে পদ দিয়েই হয়ে যেত, এখন কিন্তু একটু বেশি করা হয় সব কিছু। তো দেখো এখানে লাল শাক তো ভাজা হবে, আর লাল শাকের যে ডাঁটাগুলো ছিল আর ঝিঙে এনেছিল, ঝিঙেগুলো কিন্তু বেশ টাটকা ছিল। তো সেই কারণে ঝিঙে, আলু আর ওই ডাঁটা দিয়ে পোস্ত বাবা বললো করতে, তো সেটাই চাপিয়ে দিয়েছি। ধীরে সুস্থে সব কিছুই হয়ে যাবে। এদিকে মাছগুলো ভেজে তুলে নিয়েছি। তো আলু ঝিঙে এগুলো সেদ্ধ করতে দিয়ে আমি তো শিলনোড়াতে পোস্তটা বেটে নিচ্ছি। আগে মিক্সির মধ্যে ছোট্ট একটা জারে পোস্ত বাটা হতো, কিন্তু বাড়িতে না এই মিক্সির রান্না মানে মিক্সিতে পেস্ট করা জিনিসটা খুব একটা কেউ পছন্দ করে না, যার জন্য শিলনোড়াতেই বাটতে হয়। আর এই যে দেখো এখানে আমার পোস্ত তো একদম করা রেডি হয়ে গেছে। এবার যেটা করবো সেটা হচ্ছে মাছের ঝোলটা। মাছের ঝোল বাকি, তো সেই কারণে মশলা কষিয়ে নিচ্ছি। আর এইদিকে Nanaiয়ের জন্য আলাদা বিনা ঝালের পোস্ত তুলে রেখেছি, পটলগুলো ভেজে রেখেছি, কারণ এগুলো মাছের ঝোলের মধ্যেই দেওয়া হবে। আর এখানে দেখো কালকের না অল্প চিকেনও ছিল, মানে আমি রাতে চিকেনটা ঠিকভাবে খাইনি আর কি, কারণ সকালের মাছটা ছিল, মাছ চিকেন এসব আমি এত কিছু একবারে একদমই খেতে পারি না। মানে আমার না আঁশ খাবারটা খুব বেশি পছন্দ করি, মাঝে মধ্যে হলে ঠিক আছে, কিন্তু অতিরিক্ত আমি খেতে পারি না, আমার গা গুলিয়ে ওঠে। তো দেখো ওদিকে রান্না বান্না তো কমপ্লিট করে আমি Nanaiকে স্নান করিয়ে বসিয়ে দিয়েছিলাম। ওর খাওয়ানোর সময়ও হয়ে গেছে। তো এই যে ওর লাঞ্চ নিয়ে চলে এসেছি। দেখো কুমড়ো ভাত দিয়ে আলু, শাক ভাজা, মাছ ভাজা, পোস্ত আর ডাল, এই দিয়ে ওকে আজকে খাওয়াবো। তো ও খুব একটা হিজিবিজি খাবার পছন্দ করে না, কিন্তু এখন অল্প স্বল্প আমি দিই, চেষ্টা করি। আর ওকে তেলটা আর খুব বেশি মানে রিচ খাবারটা এখনও পর্যন্ত আমি দিই না, যার জন্য ওর জন্য আমি সব কিছু আলাদাভাবেই করি। এখনও অবধি ও ঝালটা খেতে শেখেনি, আর আমি চাইও না যে ও খুব একটা ঝাল বা তেল মশলা জাতীয় খাবার খাক। তো সেই কারণে আমি সবসময় ওর খাবারটা আলাদাই করার চেষ্টা করি আর কি, কারণ এখন অনেকটাই ও ছোটো, এখন কিন্তু ওকে বড়দের যে আমরা যেই সব খাই আর কি। আর তারপর চলে গেছিলাম একটা কোরিয়ার অফিস থেকে একটা ডকুমেন্টস এসেছিলো সেটা নেওয়ার জন্য। আর তারপর আমার বরের একটু খিদে পাচ্ছিলো, তো সেই কারণে এই রাজবাড়ির সামনে এলো, সেখানে অনেক স্টল বসে, হাটও বসে। তো সেখানে দেখো কতটা ভিড়ভাড় জায়গা। তো এখানে অল্প স্বল্প কিছু খাওয়ার পরেই আমরা বাড়ি চলে যাব। আর এই যে দেখো সামনে যেটা দেখছো সেটাই কিন্তু আমাদের রাজবাড়ি এখানকার। আর কখনো যদি ভেতরে যাই নিশ্চয়ই তোমাদের সাথে সাথে সেটা শেয়ার করবো। তো গুড নাইট, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আর দয়া করে সবাই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভিডিওটি ভালো লাগলে লাইক করো।